তো গাইস আমরা যাচ্ছি আজকে বেড়াতে। তো আমরা রেডি হয়ে পুরো একদম স্টেশনে চলে এসেছি, আর হাঁপিয়ে হাঁপিয়ে এসেছি। কারণ কি বলতো, তো দাদুরা তো চলে এসেছে, দাদু আর আমার দেওর সব চলে এসেছে। আমরা তারপরে আসলাম গাড়িতে। এখনো আমার দেওর হেঁটে হেঁটে আসছে স্টেশনে। তো ওখান থেকে আমাদের বাড়ি থেকে কত টাইম লাগে?
10 মিনিট।
তো হেঁটে হেঁটে আসছে। আর ট্রেন মানে ট্রেন চলেই আসবে, আর 5 মিনিট ট্রেন আসতে দেরি,
তো আমরা আছি এখন কালনা স্টেশনে। এদিকে কাটোয়া যাওয়ার রাস্তা আর এদিকে হাওড়া।
আর 5 মিনিট আছে। মানে ও এখনো এসেই পৌঁছায়নি, কি হবে, ও ট্রেন ধরতে পারবে কিনা সেটাও মানে একটা টেনশন হচ্ছে। তো চলো আমরা বসি। রেডি সবাই, আমরা চলে এসেছি স্টেশনে, পৌঁছে গেছি। আর 5 মিনিটের মধ্যেই ট্রেন ঢুকে যাবে। তো কে কে এসছি আমরা দেখো, কজন আছি গো? 1 2 3 4 5 6 জন, 6 জন আছি।
7 জন। মোনা।
মনা 7 জন আছি, 7 জন। তো গাইস দেখো আমাদের ট্রেন চলে এসেছে। কোন সাইডে? গাইস ট্রেনে তো অলরেডি উঠে গেছি, কিন্তু যা দেখছি প্রচন্ড ভিড়, আর সিট পাবোই না। তো তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই যেতে হবে পুরো রাস্তাটা।
ছেলে কোথায়? ছেলে কোথায়? গল্পটায়।
তো দেখো স্টেশনে আমি নেমে গেছি, আর এটা হলো সমুদ্রগড়। আর আমি নেমে গেছি সমুদ্রগড় স্টেশনে। এখন যাব মাসি বাড়ি। Let's go. ও মানে স্টেশনে অনেক খাবার দেখেছে, কিন্তু কি বলবো স্টেশনে এত ভিড় ছিল কিনেই দিতে পারিনি। তাই স্টেশন থেকে নেমে খাবারটা কিনে নিলাম। তো আমাদের রাস্তা দিয়ে না, মাঠের মধ্যে দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, জানি কি কোথায় নিয়ে যাবে।
ওই যে দাদু হাঁটছে,
কোনটা
দেখো কত বড় মাঠ। ওই যে আমরা স্টেশন থেকে এলাম, সমুদ্রগড় স্টেশন এটা।
মাসি বাড়ি?
চলে এসেছি।
ছোট আগে
আয় বলো, দেখো
তো ফাইনালি চলে এসেছি মাসি বাড়ি।
আচ্ছা, এই জন্য
আমি ফোন করছি প্রায় দিন, আমাকে কবে থেকে দেখলা তো আসো। কবে থেকে তো আসো না।
বসো।
আগে শোনো, মা ভালো আছে?
যাবে কোথায়?
ওপরে ওপরে।
এই যে মোনা স্মাইল,
তো এসে মানে সকালে এমনি খাওয়া দাওয়া করে এসেছি, তাও মানে জোর করে বসালো।
সকালে লুচি, ঘুগনি ঘুগনি ঘুগনি।
লুচি আর কি করেছে, তড়কা ঘুগনি।
এখানে দাঁড়িয়ে আছি। এইখানটা দাঁড়িয়ে আছি। এখানে দাঁড়াও। তোমার এদিকে হাত সরাও মা। এই কৃষ্ণ, তুই লঙ্কা নিসনি? ঘি মারিস তো। তুই ডাল দাও তো।
হ্যাঁ, তুমি আচ্ছা তাই
দাঁড়া গরম মা।
ডালকার।
আমি না।
ফুলকপি দেবো তোকে, বাচ্চাটাকে
না।
মাছের ঝোল,
না।
ঝোল ঝোল দেবো,
দেবো না।
তোকে দেবো।
না, এটা হবে।
দাও।
এই যে কালকে আমাদের।
কোন নম্বর আসবে কি দেখেছি। এই ফুলটা আমার বর আমাকে কুড়িয়ে দিয়েছে, দেখো তো কেমন লাগছে, আমাকে ভালো লাগছে নাকি? ডিসকাস্টিং, কুড়াই গেছে, কিনা তো পারলো না একটা। তো গাইস এখন আমরা স্টেশনে অপেক্ষা করছি, মানে ট্রেন আসলেই পুট করে বাড়ি চলে যাবো সবাই মিলে। তো ঠিক আছে, এখানেই ব্লগটা শেষ করছি। আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর নোটিফিকেশন করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা স্টেশনে চলে এসেছি।
তো tata, bye bye, love you, tata.